নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা আছি আরামবাগ বাস স্ট্যান্ডে। আজ কিন্তু ভারত বন্ধ, কিন্তু সেভাবে এখনো পর্যন্ত আরামবাগ শহরে কিন্তু সেভাবে কোনো প্রভাব পড়েনি আপাতত। যেটা জানতে পেরেছি কিছুক্ষণ পর কিন্তু অবরোধ হতে পারে। দেখাচ্ছি ছবিটা আরামবাগ বাস স্ট্যান্ড থেকে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। দেশজুড়ে বন্ধ ডেকেছে বামফ্রন্টের শ্রমিক সংগঠন ও শিল্প ফেডারেশন, তো তার প্রভাব দেখতেই পাচ্ছেন আরামবাগে বাস কিন্তু যেমন চলা সেরকমই চলছে। দেখাচ্ছি বাস স্ট্যান্ডের ভেতরের ছবিটা, দেখতে পাচ্ছেন ছবিটা সকালবেলা, সকাল সকাল একবারে ওয়েদার যথেষ্ট খারাপ। দেখাচ্ছি আরামবাগ বাস স্ট্যান্ডে সেভাবে কিন্তু লোকজন লোকজন আছে যথেষ্ট এবং বাসও চলছে, সেভাবে কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রভাব নেই। যারা লাইভটা দেখছেন, বাস কিন্তু চলছে, দূরপাল্লার বাসও চলছে, লোকাল বাসও চলছে, সব বাসে চলছে। তো ওয়েদার খারাপের যথেষ্ট ওয়েদার খারাপ, বৃষ্টি সারাদিনই বৃষ্টি হচ্ছে, কাল সারা রাত বৃষ্টি হয়েছে, তার পরশুদিন দেখতে পাচ্ছেন আমরা টাটা আরেকটা জিনিস দেখাচ্ছি, বাসে কিন্তু ভিড়ও আছে, যাত্রীরা কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে, বাস চলছে। যারা যারা ভাবছিলেন যে বন্ধ বিরাট কিছু হয়েছে কিংবা হবে, কিন্তু এখনো পর্যন্ত আরামবাগ শহরে কিন্তু সেভাবে কোনো প্রভাব নেই। দেখাচ্ছি ছবিটা, আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। অ্যাভেলেবেল বাস আছে কিন্তু, কিন্তু বিভিন্ন জায়গায় অবরোধ হবে, আমরা সেটা জানতে পেরেছি। তো যারা বাড়ি থেকে বেরোচ্ছেন কিংবা বেরোবেন তাদেরকে বলছি অবশ্যই হাতে সময় নিয়ে বেরোবেন, তবে বাস চলছে। দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি Sambad Somalia থেকে আরামবাগের বাস স্ট্যান্ডের চিত্রটা তুলে ধরছি আমরা।
দাদা, সব বাস চলছে মোটামুটি?
এখন সব বাস চলছে, এখন আপাতত চলছে সব।
এখন সব বাস চলছে, শুনতেই পেলেন যারা বাসের খালাসি তারা বলছেন সব বাস চলছে, আপাতত সব বাস চলছে এই মুহূর্তে। বন্ধের কিন্তু কোনো প্রভাব সেভাবে নেই। পুরো আরামবাগের বাস স্ট্যান্ডের চিত্রটা সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। ওই দাদা, মোটামুটি কি সব বাস চলছে আজকে?
সব বাস কিছু গাড়ি বন্ধ আছে, কিছু গাড়ি বন্ধ আছে,
হ্যাঁ, বাদ বাকি সব বাস চলছে। কিছু গাড়ি মানে কত সংখ্যাটা অনেক কম,
মোটামুটি সাত দশটা গাড়ি বন্ধ আছে।
ওটা কি কারণে এমনি?
বন্ধ বন্ধের কারণে, বন্ধের কারণে ছুটি আছে, তার জন্য বন্ধ বন্ধ আছে।
হুম,
রেখে রেখেছে।
এমনি সব বাস চলছে। তাছাড়া বললেন, উনি বললেন যে দশটার মতন বাস বন্ধ আছে আরামবাগ বাস স্ট্যান্ডে, বাদ বাকি কিন্তু সব বাস চলছে। দেখাচ্ছি ছবিটা, ভেতরের ছবিটা দেখাচ্ছি আপনাদের। বন্ধের কিন্তু সেভাবে এখনো পর্যন্ত কোনো প্রভাব নেই আরামবাগ শহরে। দোকানপাটও খোলা আছে। এখন দেখার স্বাভাবিক কতক্ষণ থাকবে এই ডাকা বন্ধে আরামবাগে কতটা প্রভাব পড়বে আরামবাগ মহকুমায় এবং হুগলি জেলায়, সেই আপডেটও আমরা দেবো আপনাদের। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। যেহেতু নিম্নচাপ, সেই সেই জেরে কিন্তু অনেক মানুষ বাড়ি থেকে বেরোননি।
চা খাবে চা, আদা মশলা গোলমরিচ চা, লেবু চা, কেমন চা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।